নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল ১৭ই সেপ্টেম্বর ২০২৫ বঙ্গাব্দের ৩১শে ভাদ্র ১৪৩২ বুধবার, সূর্যোদয় ভোর ৫টা ২৭ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৩৫ মিনিটে। কৃষ্ণা একাদশী, হিন্দি বিক্রম সংবৎ ২০৮২ থাকবে রাত্রি ১টা ২৫ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা দ্বাদশী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি বিপ্রবর্ণ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ মার্জার্জনী এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। কিন্তু সকাল ৬টা ২৬ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে পুষ্যা নক্ষত্র, দেবগণ মেষজনী এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। এদের নামের অধ্যক্ষর যদি ড অথবা হ দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে বিশেষ পুজো পাঠ, বিশেষ করে বিশ্বকর্মা পূজা, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, অনুসন্ধানকালে আমি লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চান তার সন্তান সুস্থ, সৌভাগ্যবান, বুদ্ধিমান এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক। কিন্তু বহু ক্ষেত্রে দেখা গেছে অনেকেই তাদের আশা পূর্ণ হয়নি। তার প্রধান কারণটা হচ্ছে গোড়ায় গলদ। হ্যাঁ বন্ধু, আমরা কিন্তু অনেক কিছু করি। আমরা শিশু জন্মের আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে গিয়ে আমরা সঠিক সময়টা জেনে নিই যে কোন সময়টা ভালো হবে, সেই সময় সিজার করিয়ে শিশুকে প্রসব করাই মাতৃগর্ভ থেকে। তারপর আমরা ভালো স্কুলে ভর্তি করাই, আমরা ভালো সোসাইটিতে নিয়ে গিয়ে মানুষ করি। কিন্তু তা সত্ত্বেও আমার মনের মতন কিন্তু আমার সন্তান হয়ে ওঠে না। তার কারণটা হচ্ছে তার অনেক রকম বাধা বিপত্তি থাকে। কিন্তু এই বাধা বিপত্তি না থাকে এমন সন্তান কি করে প্রসব করানো যায়? হ্যাঁ বন্ধু, আছে, জ্যোতিষশাস্ত্রে আছে, এটা একটা বিজ্ঞান। স্বামী স্ত্রীর মিলনের আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে আপনাকে মিলিত হতে হবে। তার কাছে গিয়ে জানতে হবে কোন সময়টায় মিলন ঘটালে, স্বামী স্ত্রীর মিলন ঘটালে যে ভ্রূণের জন্ম হবে সেই ভ্রূণটি সত্যিকারের সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে কিনা, সেই সময় মিলিত হন এবং সেই সময় মিলিত হয়ে ভ্রূণের জন্মদিন। আজকাল অনেক রকম সিস্টেম বেরিয়ে গেছে। আপনি চাইলে আজকেই সন্তান হতে পারে, আবার চাইলে ৫ বছর পরে হতে পারে। অনেকে আছেন যারা নাকি বলে যে না, আমি ২-৪ বছর আনন্দ ফুর্তি করিনি, এদিক ওদিক বেরিয়ে নি, তারপর সন্তান সন্ততি নেবো। আবার কেউ বলে না, আমার বয়স হয়ে গেছে, আমার ৩৫ বছর বয়স হয়ে গেছে, এখন সন্তান নিলে পরবর্তীকালে আমার সন্তানকে মানুষ করতে পারবো না, তাই ইমিডিয়েট সন্তান দরকার। তো যারা এই ধরনের যাই করুন না কেন, আমি বলবো আপনার বাড়ির কাছাকাছি কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান। আরেকটা কথা মাথায় রাখবেন, জ্যোতিষ কিন্তু হাত, পা, মুখ, নাম, বাবার নাম, ঠাকুরদাদার নাম, কার্ড, টিয়া পাখি ইত্যাদির দ্বারা জ্যোতিষ হয় না।
জ্যোতিষশাস্ত্র সম্পূর্ণ বিজ্ঞান, এটা একটা অঙ্কশাস্ত্র। এটার জন্য বিচার করবার জন্য আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত দরকার। এই ছয় তথ্য ভিন্ন এখনো পর্যন্ত পৃথিবীতে এমন কোনো প্রক্রিয়া আবিষ্কৃত হয়নি যার দ্বারা জন্মের নক্ষত্রগত, জন্মকালীন গ্রহের নক্ষত্রগত অবস্থানের ডিগ্রি, ফল, বিফল, অনুপল ইত্যাদি নির্ধারণ করা যায় না। বন্ধু, এই ছয় তথ্য ভিন্ন কোনোভাবেই জন্মের দিন, এই জন্মের নক্ষত্র গ্রহের নক্ষত্রগত গ্রহের নক্ষত্রগত অবস্থানের ডিগ্রি, ফল, বিফল, অনুপল নির্ধারণ করা সম্ভব নয়। তাই আবার বলছি, আপনার বাড়ির কাছে কোনো জ্যোতিষশাস্ত্রের কাছে যান, যে সময়টা জেনে নিন। এরপর এই শিশুটি যখন পরিপূর্ণ হয়, পুষ্ট হবে, জন্মের সময় হবে, যখন মনে হবে এখন ডেলিভারি করার দরকার, সেই সময় কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রের কাছে যান, তার কাছে যেয়ে জানুন কোন সময়টা শুভ এবং কোন সময়টায় শিশু জন্ম হলে সে সত্যি সত্যি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রের কাছে যান। যদি আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞ আপনি না পান, যদি মনে হয় আপনি আমার কাছে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন। এছাড়া ওয়েবসাইটে গিয়ে আপনি অনেক কিছু জানতে পারবেন। দেখুন, স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে আমার ওয়েবসাইট আইডি, সেখানে গিয়ে আপনি বৃত্তান্ত জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে ঢুকে যান। সেখানে 1500-রও বেশি ভিডিও দেওয়া রয়েছে, তার থেকে আপনার জীবনের জ্যোতিষ, তন্ত্র, বাস্তুজনিত নানা রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। যাই হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।